বাংলা বললেই বাংলাদেশি, ভারত জুড়ে প্রশ্নের মুখে মোদি। জানাবো গুলি করে হত্যা করার মিথ্যা ছবি ছড়াচ্ছে ফ্যাসিস্টরা। এবং সর্বশেষ জানাবো নিরাপত্তা হুমকির সুনির্দিষ্ট তথ্য ছিল গোয়েন্দা রিপোর্টে, তারপরেও কেন ব্যবস্থা নিল না প্রশাসন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলা বললেই বাংলাদেশি, ভারত জুড়ে প্রশ্নের মুখে মোদি। ভারতের বিভিন্ন রাজ্যে একযোগে বাংলাদেশি নাগরিক শনাক্তকরণের যে অভিযান শুরু হয়েছে তা ঘিরে তৈরি হয়েছে এক গভীর বিতর্ক এবং রাজনৈতিক টানাপোড়েন। সম্প্রতি কলকাতা হাইকোর্ট এই ব্যাপারে প্রশ্ন তোলে, কেন হঠাৎ করে দেশ জুড়ে বাংলাদেশিদের শনাক্তের এই পদক্ষেপ নেওয়া হলো এবং কেন সব রাজ্যে জুন মাসকে বেছে নেওয়া হলো এই অভিযানের জন্য। বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং রিতম কুমার পরিচালিত ডিভিশন বেঞ্চ সরাসরি প্রশ্ন তোলে, এটি পূর্ব পরিকল্পিত পদক্ষেপ কিনা এবং এই ধরনের অভিযান থেকে কী ধরনের বার্তা সমাজে ছড়িয়ে পড়তে পারে। এই প্রশ্নের প্রেক্ষিতে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে দাবি করা হয়, সাম্প্রতিক নিরাপত্তা ইস্যুর পর সন্দেহভাজনদের গতিবিধির ভিত্তিতে তাদের ডাকা হয়েছে এবং বাংলা ভাষার কারণে কাউকে আটক করা হয়নি। যদিও আদালতের পক্ষ থেকে বলা হয়েছে, বাংলায় কথা বলার জন্য বাংলাদেশে পাঠানো হচ্ছে এমন অভিযোগ সামনে আসছে এবং সেটি অত্যন্ত গুরুতর। ফলে কেন্দ্রীয় সরকারকে বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, যার ভিত্তিতে 4 আগস্ট পরবর্তী শুনানিতে সিদ্ধান্ত নেওয়া হবে। এই ঘটনায় সবচেয়ে সরব ভূমিকা পালন করছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সরাসরি রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছেন এবং অভিযোগ তুলেছেন যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষাভাষী শ্রমিকদের সন্দেহভাজনভাবে বাংলাদেশি বলে ধরে নেওয়া হচ্ছে কেবলমাত্র তাদের ভাষার ভিত্তিতে। তিনি বলেছেন, গরিব বাংলাভাষী শ্রমিকদের টার্গেট করে বিজেপি তাদের ওপর জুলুম চালাচ্ছে এবং এটি বিজেপির গরিব বিরোধী মনোভাবেরই প্রতিফলন। ওড়িশা, রাজস্থান, মহারাষ্ট্র, গুজরাট, দিল্লি, উত্তরপ্রদেশ সহ একাধিক রাজ্যে এমন অনেক ঘটনা ঘটেছে যেখানে পশ্চিমবঙ্গ থেকে যাওয়া শ্রমিকদের শুধু বাংলা কথা বলার অভিযোগে আটক করা হয়েছে। ওড়িশায় 17 জন শ্রমিকদের সন্দেহে আটক করা হয়, রাজস্থানে অনেককেই আটক করে পরে ছেড়ে দেওয়া হয়। গুজরাটে একজন বাঙালি শ্রমিককে তার পরিবারের অভিযোগের পর ছাড়া হয়। দিল্লিতে মিনারুল শেখ নামে একজনকে পর্যন্ত বাংলাদেশে পুশব্যাকের চেষ্টা করা হচ্ছিল বলে অভিযোগ উঠেছে। এমনকি আসামে উত্তর কুমার ব্রজবাসীর বিরুদ্ধে বাংলাদেশি হিসেবে ট্রাইব্যুনালে মামলা চলছে। এই পরিস্থিতিতে মানবাধিকার সংগঠন ও বিশ্লেষকরা বিষয়টিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেই মনে করছেন। মাসুম নামক মানবাধিকার সংগঠনের সম্পাদক কিরীটি রায় অভিযোগ করেছেন, অনেক সময় ফরেনার্স আইনের যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করেই মানুষকে ধরপাকড় করা হচ্ছে, তাদের আদালতের রায় ছাড়াই বিএসএফ এর হাতে তুলে দিয়ে সীমান্ত পার করে দেওয়া হচ্ছে। মূলত যেসব শ্রমিক বাংলাভাষী এবং মুসলমান, তারাই এই টার্গেটিংয়ের শিকার বলে দাবি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বিষয়টি আগামী দিনের রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। পশ্চিমবঙ্গের মতো রাজ্যে এটি বিজেপির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি প্রধান রাজনৈতিক অস্ত্র হয়ে উঠছে। জাতীয় রাজনীতিতে বিজেপি সাধারণত স্থানীয় জাতিসত্তা এবং সংস্কৃতিকে ব্যবহার করে নিজেদের অবস্থান মজবুত করে, কিন্তু এবার মমতা বন্দ্যোপাধ্যায় সেই একই কৌশলে বাংলাভাষীদের অস্মিতার প্রশ্ন তুলে বিজেপির বিরুদ্ধে পাল্টা আঘাত হানছেন। তিনি সরাসরি বলছেন, বাংলায় কথা বললেই যদি বাংলাদেশি বানিয়ে দেওয়া যায়, তবে এটিকে তিনি মানব না, বরং চূড়ান্ত রাজনৈতিক লড়াইয়ের ঘোষণা দেন, খেলা হবে মন্তব্যের মাধ্যমে। এই প্রেক্ষাপটে দেখা যাচ্ছে, বাংলাদেশের শনাক্তকরণ ইস্যুটি আর কেবলমাত্র আইন প্রয়োগের মাধ্যমেই সীমাবদ্ধ নেই। এটি হয়ে উঠেছে একটি দোদুল্যমান জাতীয় পরিচয় এবং ভাষাভিত্তিক জাতিসত্তার প্রশ্ন। একটি ভাষা কি একটি দেশের সীমারেখা নির্ধারণ করে? শুধুমাত্র বাংলায় কথা বলার জন্য কেউ কি বাংলাদেশি হয়ে যায়? এই প্রশ্নগুলো ভারতীয় সংবিধানের বহুত্ববাদী চরিত্র এবং মানবাধিকারের মৌলিক মূল্যবোধের মুখোমুখি দাঁড় করিয়েছে বর্তমান প্রশাসনকে। ভারতের কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, নিরাপত্তা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সন্দেহভাজনদের চিহ্নিত করা হচ্ছে এবং যাদের কাছে প্রমাণ নেই শুধু তাদের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। কিন্তু বাস্তবতা বলছে, নিরীহ এবং দরিদ্র শ্রমিকরাই সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছেন এই অভিযানে। এটি রাষ্ট্রীয় শক্তির অপব্যবহার এবং ভাষাভিত্তিক বৈষম্যের একটা ভয়ঙ্কর দৃষ্টান্ত হয়ে উঠছে বলে মানবাধিকার কর্মীরা মনে করছেন। সবচেয়ে ভয়াবহ বিষয় হলো, কোনো নিরীক্ষা ছাড়াই শুধু ভাষার ভিত্তিতে কাউকে সন্দেহ করা হলে সেটি সহজেই রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হতে পারে। এর ফলে ভারতের মতো একটি বহুভাষী সমাজে গভীর বিভাজন তৈরি হতে পারে এবং ধর্ম ও ভাষার ভিত্তিতে জাতিগত উত্তেজনা বাড়তে পারে। বিশেষত পশ্চিমবঙ্গের মতো একটি সংবেদনশীল রাজ্যে, যেখানে প্রতিবেশী দেশের সঙ্গে বহুদিনের ইতিহাস, সংস্কৃতি এবং অভিবাসনের সংযোগ রয়েছে, সেখানে এই ধরনের অভিযান এক নতুন উত্তেজনার জন্ম দিতে পারে। শেষ পর্যন্ত এই পুরো বিষয়টি আদালতে নিষ্পত্তি পাবে কিনা কিংবা কেন্দ্র সরকার কি ব্যাখ্যা দেবে তার সময় বলবে। তবে এটি স্পষ্ট যে বিষয়টি নিছক প্রশাসনিক পদক্ষেপ নয়, এটি এক নতুন ধরনের পরিচয় সংকটের প্রতিফলন, যেখানে একটি ভাষা, একটি ধর্ম, একটি অভিবাসন ইতিহাস সবকিছু মিলে তৈরি হচ্ছে এক জটিল রাজনৈতিক সমীকরণ।
গুলি করে হত্যা করার মিথ্যা ছবি ছড়াচ্ছে ফ্যাসিস্টরা। গতকাল পতিত স্বৈরাচার হাসিনার এলাকা গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রার প্রোগ্রাম ছিল, আর সেখানে অংশ নিতে গিয়েই কাঁঠাল রানী খ্যাত শেখ হাসিনার নিষিদ্ধ দল আওয়ামী লীগের সন্ত্রাসীদের নেক্কারজনক হামলার কবলে পড়ে তারা। মুহুর্মুহু হামলা ঠেকাতে রীতিমতো হিমশিম খেতে হয় আইন শৃঙ্খলা বাহিনীকেও। শেষমেশ সেনাবাহিনীর চৌকস দক্ষতায় আওয়ামী সন্ত্রাসীদের হামলা দমিয়ে 24-এর গণ অভ্যুত্থানের অন্যতম সমন্বয়কদের নিরাপদে গোপালগঞ্জ থেকে সরিয়ে নেওয়া হয়। এ সময় সেনাবাহিনীর সদস্যদের দেখা যায় লাঠি চার্জ করতে, আর পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে তাদের। কিন্তু আওয়ামী লীগের কাপুরুষেরা প্রোপাগান্ডা ছড়াচ্ছে যে গুলি করে এ সময় মারা হয়েছে অনেককে। এর সাপেক্ষে তার নেট দুনিয়ায় ছড়িয়ে দিচ্ছে বিভিন্ন সময়ের আগেকার ছবি, যেগুলো সম্পূর্ণরূপে ভুয়া। সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে ফেসবুকে দেখা যায় আওয়ামী লীগের আত্মগোপনে থাকা নেতাকর্মীদের একের পর এক ভুয়া আর আগেকার ছবি ছড়িয়ে দিতে, যেখানে অধিকাংশ ছবিগুলোই ফ্যাসিস্ট হাসিনার সময়কার। হাসিনার বিরুদ্ধে আন্দোলনে নামা জনসাধারণের দিকে বন্দুকের নল তাক করে গুলি চালাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। এই চিত্র তো গত 16 বছর খুব কমন বিষয়ই ছিল। সেগুলোকে গতকালের গোপালগঞ্জের ছবি বলে চালিয়ে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে আওয়ামী সন্ত্রাসীরা। এছাড়া আরও কিছু ছবি ছড়িয়ে পড়েছে, যেগুলোর মধ্যে রয়েছে ডিবির গুলি করার দৃশ্য। ইতিমধ্যে নিশ্চিত হওয়া গেছে এই ছবিটি 2022 সালে বিএনপির সমাবেশ ডিবি অফিসারের গুলির চিত্র। এছাড়া প্রধান উপদেষ্টার প্রেস উইং ও এক বিবৃতিতে ইতিমধ্যে নিশ্চিত করেছে ফ্যাসিস্ট আওয়ামী লীগের গোপালগঞ্জের ঘটনা নিয়ে প্রোপাগান্ডা ছড়ানোর বিষয়টি। গোপালগঞ্জের সংঘর্ষকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের একটি সংঘবদ্ধ চক্র একাধিক পুরনো ও ঘটনার সাথে সম্পর্কহীন ছবি পোস্ট করে মিথ্যা তথ্য ছড়িয়েছে বলে এক বিবৃতিতে জানায় প্রধান উপদেষ্টার প্রেস উইং। বুধবার CA press wing fact check তার ভেরিফাইড ফেসবুক পেজে এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। এদিকে গতকালের এনসিপির এই প্রোগ্রামকে কেন্দ্র করে আওয়ামী সন্ত্রাসীরা যেন আগে থেকে ওত পেতেছিল। পথে পথে ব্যারিকেড আর জায়গায় জায়গায় গাছ ফেলে আগুন, সবার হাতে ঢাল, তলোয়ার, ট্যাটা, বল্লভ, সুরকি, লাঠি, রড, বাটাম, দাও, ছ্যান্দা, বড় ঐশী ও লম্বা লম্বা ধারালো অস্ত্রসহ রাস্তার মোড়ে মোড়ে অবস্থান নেয় নিষিদ্ধ আওয়ামী ছাত্রলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীরা। তারা পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া থেকে শুরু করে আক্রমণ করে এনসিপি নেতা 24-এর গণঅভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের গাড়ি বহরে। এক কথায় এনসিপির সকল শীর্ষ নেতারা আক্রান্ত হন এই হামলায়। অবশেষে সেনাবাহিনীর হস্তক্ষেপে আওয়ামী সন্ত্রাসীদের হামলা থেকে রেহাই পান তারা। তাদের সরিয়ে নেওয়া হয় সেনাবাহিনীর ট্যাঙ্কে করে। ফ্যাসিস্ট হাসিনার নিষিদ্ধ দলের নেতাকর্মীদের কর্মকাণ্ড ঠিক যেন তার মতোই। শেখ হাসিনার কাজই ছিল মিথ্যার পসরা সাজিয়ে বিরোধী দল সহ তার বিরুদ্ধে আওয়াজ তোলাদের শায়েস্তা করা।
দেশে কোনো কিছু ঘটলেই আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে তা দমন করাই ছিল তার লক্ষ্য। এর জন্য সেই নিরীহ মানুষের বুকে সরাসরি গুলি চালানোর অর্ডার দিতেও দ্বিতীয়বার ভাবত না। এখন সেই হাসিনার নিষিদ্ধ আওয়ামী লীগ আর ছাত্রলীগ মিলে জনগণকে বিভ্রান্ত করতে গোপালগঞ্জের ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীর গুলি করে হত্যার ভুয়া ছবি ছড়িয়ে দিচ্ছে সামাজিক মাধ্যমে, যা শুধু হাস্যকরই নয় বরং হাসিনার জন্য চরম নির্লজ্জতা। নিরাপত্তা হুমকির সুনির্দিষ্ট তথ্য ছিল গোয়েন্দা রিপোর্টে, তারপরেও কেন ব্যবস্থা নিল না প্রশাসন? গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি নেতাকর্মীদের ওপর আওয়ামী লীগের ক্যাডারদের হামলার ঘটনায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতা নিয়ে প্রশ্ন উঠেছে। ব্যর্থতার কারণ নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। এই ঘটনায় সরকারের উচ্চ পর্যায়ের উষ্মা প্রকাশ করা হয়েছে। নিরাপত্তা হুমকির সুনির্দিষ্ট একাধিক তথ্য থাকার পরও কেন এ ধরনের হামলা ঠেকানো গেল না, কিংবা আগে থেকে তথ্য থাকার পরেও কেন হামলা এড়ানো গেল না, তা নিয়ে চলছে আলোচনা। দেশজুড়ে পদযাত্রার অংশ হিসেবে গতকাল বুধবার গোপালগঞ্জে যান এনসিপির নেতাকর্মীরা। এনসিপির এই পদযাত্রায় হামলা করে গোপালগঞ্জের আওয়ামী সন্ত্রাসীরা। পুলিশ সদর দপ্তরের দায়িত্বশীল একাধিক সূত্রে জানা গেছে, চলতি মাসের প্রথম দিকে গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা এবং সমাবেশের নিরাপত্তা ইস্যু নিয়ে মাঠ পর্যায়ে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম মনিটরিং করে সার্বিক গোয়েন্দা রিপোর্ট প্রস্তুত করা হয়। পুলিশের স্পেশাল ব্রাঞ্চও এ বিষয়ে রিপোর্ট দেয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।